আগের থেকে ভাই আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, কারণ আগে আমাদের পুরাতন কাস্টমার ছিল, এখন আমাদের নিত্য নতুন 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 কাস্টমার আপডেট হচ্ছে।
সরাসরি হচ্ছে আপনার কারখানা থেকে মাজনি আইটেম নিয়ে ডিলারশিপের ব্যবসা সুযোগ।
যে আপনার পুরো মাসের বেতনটা আপনি যদি ব্যবসা করেন, ওই একদিনও আপনার ব্যবসা করে সম্ভব। অন্য কোনো প্রোডাক্ট না, শুধুমাত্র মাজুনি আইটেম বিক্রি করে সে মাসে পঞ্চাশ প্লাস টাকা ইনকাম করতে আছে। আপনি দৈনিক তিন হাজার টাকা প্রফিট করা একদম ইজিলি ব্যাপার ভাই। ডিলারশিপ নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন বা সরাসরি ফ্যাক্টরি থেকে যারা নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করেন।
আসসালামু আলাইকুম সুলহান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাইজান?
ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি, আগের থেকে ভাই আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, কারণ আগে আমাদের পুরাতন কাস্টমার ছিল, এখন আমাদের নিত্য নতুন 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 কাস্টমার আপডেট হচ্ছে, মানে আসতেছে। কারণ হচ্ছে কি, আমরা যে সুযোগ দিচ্ছি ভাই, অল্প পুঁজিতে পাঁচ ছয় হাজার টাকা পুঁজি দিয়ে আমরা ব্যবসার সুযোগ দিচ্ছি, সেক্ষেত্রে আমাদের নতুন কাস্টমারের সংখ্যা দিন দিন বাড়তেছে। আমাদের কাছ থেকে যারা মাজুনি আইটেম নেবে, আমরা চাচ্ছি এখন ডিলার ভিত্তিক ভাই, এরিয়া ভিত্তিক যে মাজুনি যে পাইকারি যারা বিক্রি করতে চাচ্ছে, তারা চাইলে আমাদের কাছ থেকে ডিলার নিতে পারবে। ডিলারশিপ ব্যবসাটা এরকমের যে তার এলাকায় থাকবে, শুধুমাত্র যে ডিস্ট্রিবিউশন নিতে চাচ্ছে আমাদের কাছে এরিয়া ভিত্তিক, আমরা তাদের কাগজপত্র যাচাই বাছাই করে ট্রেড লাইসেন্স বা আরো তাদের এনআইডি কার্ডের সব, তারপর পাসপোর্ট সাইজের ফটোকপি যদি আমাদের কাছে দেয়, আমরা ডিলারশিপের একটা ব্যবসা তাদেরকে দেবো।
আচ্ছা, তো সরাসরি হচ্ছে আপনার কারখানা থেকে মাজনি আইটেম নিয়ে ডিলারশিপের ব্যবসা সুযোগ।
জি জি জি, সরাসরি ডিলারশিপের ব্যবসা দিচ্ছি আমরা। এবং আমাদের কাছ থেকে চাইলে সে কাঁচামালের যে মাজুনি তৈরির যত প্রকার কাঁচামাল আছে, সেই কাঁচামালও সে আমাদের কাছ থেকে নিতে পারবে, এবং চাইলে আমাদের কাছ থেকে রেডি মালও সে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, রেডি মাজনিও নিতে পারবে, চাইলে কাঁচামাল নিয়ে প্যাকেজিং করেও সেল করতে পারবে।
জি জি,
আচ্ছা ভাই, ডিলারশিপ নিতে পুঁজি কেমন লাগবে?
ডিলারশিপ বলতে মানে আমরা প্রোডাক্ট দেবো, সে বিক্রি করবে, সেক্ষেত্রে একটা তো একটা দুই পক্ষের একটা সমঝোতা দরকার অবশ্যই আছে। এটা যেহেতু আমরা তো আর তাদেরকে ফিরিয়ে দেবো না, দুই পক্ষ সমঝোতার জন্য বলি যে তাদের উদ্দেশ্যে বলি ঢাকা আসেন, চকবাজারে আসেন, চকবাজারে এসে আমাদের অফিসে কথা বলেন।
অবশ্যই।
আমাদের অফিস ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার মৌলভীবাজার ট্রেড সেন্টার মার্কেটে। সেক্ষেত্রে আপনি সাথে নিয়ে আসবেন আপনার যে ব্যবসায়িক যে একটা ব্যবসায়িক যে লেনদেন করেন, সেক্ষেত্রে একটা ব্যবসায়িক একটা ট্রেড লাইসেন্স আনবেন, সাথে পাসপোর্ট সাইজের ছবি আনবেন এবং এনআইডি কার্ড আনবেন সাথে। এবং আমরা দিচ্ছি ডিস্ট্রিবিউশন, এবং আমাদের আইটেমগুলো মাজুনি আইটেম, সাথে থাকবে সুপারগুলো, cotton bar, one time razor থাকবে। এই আইটেম দিয়ে সে যদি বিক্রি করে দৈনিক সে তিন হাজার টাকা ইনকাম করতে পারবে। এখন আমি যাদেরকে বলি যে ভাই আসেন এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করেন। এখন ব্যবসা যারা করে বা যারা করতে আছে তারা কিন্তু একটা টাইম মেনটেন না যে আমি ডিউটি করি একজন আর কাজকর্ম করি আটটা থেকে পাঁচটা, ওই টাইম মেনটেনটা করা যাবে না যে আমি ডিউটিতে আট ঘন্টা সময় দিচ্ছি চাকরি ক্ষেত্রে, ওই টাইম মেনটেন আপনার সম্পূর্ণ মাথা থেকে বাদ দিতে হবে। আপনার ব্যবসা করতে হলে আপনাকে সময় দিতে হবে আঠারো থেকে বিশ ঘন্টা, কারণ ব্যবসা আপনার নিজের। এবং আপনি দেখা যাচ্ছে একটা কর্মসংস্থানে যদি চাকরি করেন, ওই চাকরি পুরো মাসের বেতনটা আপনি যদি ব্যবসা করেন একদিন ইনকাম করা সম্ভব।
একদিনও আপনার ইনকাম হয়ে যেতে পারে।
একদিনে ইনকাম।
যে আপনার পুরো মাসের বেতনটা আপনি যদি ব্যবসা করেন, ওই একদিনও আপনার ব্যবসা করে সম্ভব।
আচ্ছা
এখন ব্যবসা করতে হলে আপনার অজস্র পরিমাণ পরিশ্রম করতে হবে। একটা পর্যায়ে দেখা গেছে আপনি বিশ্রাম নেবেন যখন আপনার স্টাফ, কারিগর সকল কিছু আপনার ব্যবসাটা এস্টাবলিশ বা পরিচিত হবে সকলের কাছে।
আচ্ছা,
তো যারা আমাদের কাছ থেকে আইটেম নিয়ে বা শুধুমাত্র মাজুনি আইটেম নিয়ে বিক্রি করে, অন্য কোনো প্রোডাক্ট না, শুধুমাত্র মাজুনি আইটেম বিক্রি করে সে মাসে পঞ্চাশ প্লাস টাকা ইনকাম করতে আছে। এখন কিভাবে ভাই? কারণ আমাদের কাছ থেকে নিতে আসেন একদম পানির দামে ভাই, পানির দামে মাজুনি নিয়ে আপনি গ্রামে গঞ্জে মফস্বলে বসে বসে আপনি দেখা গেছে হকার সিস্টেম বলেন, ভ্যানে করে বলেন, আপনি ঘুরে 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 আমাদের এই আইটেমগুলো বিক্রি করে আপনি দৈনিক তিন হাজার টাকা প্রফিট করা একদম ইজিলি ব্যাপার ভাই, একদম ইজি ব্যাপার।
পানির দামে একদম ইজি ব্যাপার,
শুধুমাত্র আমাদের কাছ থেকে মাজুনি নেবে, মাজুনির সাথে পাবে সুপারগুলো আইটেম পাবে ভাই। এগুলা আমাদের কাছ থেকে যে সুপারগুলো নেবে এটা আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি, কারণ বাজারে আপনাকে গ্যারান্টি সহকারে কোনো সুপারগুলোই দেবে না, একমাত্র এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠান দিচ্ছে আপনাকে গ্যারান্টি সহকারে মাল। এবং আমাদের কাছে আপনি যে আইটেম নেন না কেন, যে কোনো আইটেম আপনি যদি দেখা গেছে আমাদের কাছ থেকে এমন আইটেম আছে অনেক কাস্টমার নিয়েছে, নেওয়ার পর বলে ভাই আমি বিদেশ চলে যাও, আমি বিক্রি করতে পারতেছি না, সে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ফেরত দিয়ে সে টাকা নিয়ে গেছে। আপনি যদি সমস্যা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করেন ভাই, এই জমানায় হাতে কার কাছে টাকা নেই, দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা কার কাছে নেই, আপনি ওই সামান্য পুঁজি দিয়ে এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নেন, যদি আপনি লাভ না করতে পারেন এসকে ব্র্যান্ড সম্পূর্ণ দায়ভার, ওই সম্পূর্ণ টাকার দায়ভার এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠান দেবে।
সম্পূর্ণ ব্যাপার।
কারণ এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠানে আসলে এসকে ব্র্যান্ড তো পাবেন। এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠান আপনাদের সততার সহিত দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছে এবং আপনাদের সকলের ভালোবাসা পেতে চায় আরো। এবং যারা শুধুমাত্র পাইকারি সন্ধান করছেন, সরাসরি ডিলারশিপ নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন বা সরাসরি ফ্যাক্টরি থেকে যারা নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ আমরা দিচ্ছি সমগ্র বাংলাদেশে পাইকারি। এরপর আমাদের আইটেম ভাই একটা পানি আইকে আছে, তারপর আছে আমাদের আইকে আছে, আরেকটা আইকে আছে, তারপর আমাদের কটন বারে আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, তারপর বালিশ মাজনি আইটেম আছে। এবং বালিশ মাজনির ভিতরে ভাই আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, খুলে না দেখালে বুঝবো না ভাই। আমাদের বালিশ মাজনি পাবেন বিভিন্ন কালারে, এবং সরাসরি যারা ফ্যাক্টরি থেকে নিতে চাচ্ছেন বালিশ মাজনি আমাদের এসকেবি নিজস্ব ব্র্যান্ডের বালিশ, এবং আমরা চাচ্ছি আমাদের প্রোডাক্টটা কোয়ালিটি সম্পন্ন রাখতে, কারণ কাস্টমার আমাদের প্রোডাক্ট হয়তো আপনি বেশি দামে কেনা পড়তে পারে, কিন্তু আমরা চাচ্ছি কাস্টমার যেন একটা ভালো একটা প্রোডাক্ট পায়, কাস্টমার যেন বেস্ট একটা সার্ভিস পায়। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারে। এবং আমাদের কাছ থেকে পাবে পলি মাজনি পাবে, এবং পলি মাজনি আমরা দেখাচ্ছি, এটা কিন্তু হিউজ পরিমাণ চলে, কারণ পলি মাজনি কি কাস্টমার ঠকে না, ভিতরে প্রচুর মাল থাকে। এখন আমাদের দেখাচ্ছি এই যে মালটা দেখেন, আমরা যদি টেনে দেখা কত বড় হয়ে যাচ্ছে, এই মালটা কিন্তু একটুখানি, এই পলিটার ভিতর যখন আমি বের করছি তখন কিন্তু একটুখানি ছিল, যখন টেনে টেনে বের করছি কত বড় হয়ে গেছে। তো যা কোনো ধরনের ভাঙবে মরিচা জং কোনো ধরনের কোনো ধরনের প্রবলেম হলে এসকেবান প্রতিষ্ঠান রিটার্ন নিয়ে আসবেন, এসকেবান প্রতিষ্ঠান সাথে সাথে আপনাকে ফেরত দেবে।
ভাই এগুলো কি ভাঙবে, মরিচে পড়বে?
এবং আমাদের কিন্তু আরেকটা ম্যাশের ভিতরে আছে ভাই, ম্যাশের ভিতরে কিন্তু আমাদের একটা আনকমন একটা প্রোডাক্ট, এটা চার পিসে করে নেট থাকবে, একদম পানির দাম হবে। আমাদের মাজুনির ভিতরে যদি কম প্রাইজে থাকে সেটা হচ্ছে ম্যাশের ভিতরে আমরা কম প্রাইজে দিচ্ছি। এবং ম্যাশের ভিতরে আমাদের অন্য একটা আছে ফোম আছে, কালারিং ফোম আছে।
ফোম,
সর্বশেষ কথা, মাজনির সাথে সাথে আমরা কিন্তু দিচ্ছি কাস্টমারের চাহিদা অনুযায়ী কটন না, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন নামের আমাদের কাছ থেকে নিতে পারবে।
কটন।
Blue, baby cotton, cherry cotton, বাজারের সেরা কটন, সকল কটন আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
এই জন্য আমরা বলি যে যারা শুধুমাত্র বেকার আছে, কোনো কর্মসংস্থান খুঁজে পাচ্ছে না, তারা এসকে ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো নিয়েও ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা,
এবং এই যে বলগুলো দেখছে, আমাদের বলের কোয়ালিটিগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, এটা বাজারে অন্য যে প্রোডাক্টের সাথে মিলে কাজ হবে না। অনেকে আমাকে বলে যে ভাই দশ টাকা কিনতে পারে, কিন্তু দশ টাকা কিনতে পারেন একবারই শেষ, কিন্তু আমাদের বলটা আপনি কোয়ালিটি দেখবেন, গুণগত মান যাচাই বাছাই করে তারপর আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। এবং সবাইকে বলবো যে এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠানে আসেন, কারণ ব্যবসায়িক বিষয়ে আলোচনা করতে হলে সরাসরি কথা না বললে ব্যবসা হয় না। কারণ আপনি দীর্ঘমেয়াদী ব্যবসা করবেন, সেই দূর দূরান্ত থেকে তো আর ফোনে ফোনে ব্যবসা হয় না ভাই।
না,
এই জন্য আপনি একদিন হলো সময় করে এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠানে আসেন। এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা চকবাজার। তাদের প্রতিষ্ঠানে আসার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি চকবাজারে বিভিন্ন দোকানে রেট অ্যানালাইসিস করে তারপর এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠানের অফিসে আসবেন। কারণ এসকে ব্র্যান্ড আসলেই তারা কথার সাথে মিল রেখে আসলে কি চকবাজার বিভিন্ন দোকান থেকে কমে দিচ্ছে কিনা। যদি আপনার মনে হয় যে চকবাজার বিভিন্ন দোকান থেকে অবশ্যই এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠান কমে দিচ্ছে, তাহলে আমাদের সাথে ব্যবসা করবেন। এবং
আর ব্যবসা করতে হলে সরাসরি চলে আসতে হবে।
ব্যবসা করতে হলে সরাসরি চলে আসতে হবে এসকে ব্র্যান্ড অফিসে। এসকে
এটা হচ্ছে ঢাকা চকবাজার মৌলভীবাজার ট্রেড সেন্টারের চতুর্থ তলা, SK brand.
জি, Moulvibazar SK brand.